আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। নতুন এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন বাচ্চারা অথবা বিকেলের নাস্তায়। এই রেসিপিটি তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন শুধু ভেজে নিলেই হয়ে যাবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে কিছু বোনলেস চিকেন নিয়েছি, 300 গ্রামের মতো হবে। চিকেনগুলো আমি একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ফিঙ্গারের মতো করে। এভাবে আমি চিকেনগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো আমি 1/4 স্পুন দিয়ে দিলাম, সেম মরিচও 1/4 স্পুন। এখানে আমি জিরা গুঁড়ো 1/4 স্পুন আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো 1/4 স্পুন। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সাদা গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি। আর দিয়ে দিব এখানে বারবিকিউ সস দিয়ে দিলাম 1 স্পুনের মতো। এবার আমি ভালো করে সব ধরনের মশলাগুলো চিকেনের সাথে এভাবে ম্যারিনেট করে নিব। এখানে যে সসটা আমি ইউজ করেছি বারবিকিউ সস, এটার টেস্টটা একদম আলাদা আর এতটাই ভালো একটা ঘ্রাণ আসে, আপনারা যখন অ্যাড করবেন তখন বুঝতে পারবেন। এক্সট্রা আর কোনো ধরনের মশলা বা আর কিছুই এখানে প্রয়োজন নেই, একদম সিম্পলভাবে করার চেষ্টা করবেন। এগুলো বাচ্চারা খুবই পছন্দ করবে। আর আমার যেহেতু বেশি পরিমাণের বানাতে হয়, এগুলো আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই। বাচ্চা যখন স্কুলে যায় ওদের স্কুলেও টিফিনে এগুলো আমি দিতে পারি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ক্রিস্পিটা এত ভালো আসে। এবার চিকেনের গায়ে যে পানিটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। ভালো করে আমি এভাবে ম্যারিনেট করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে এভাবে লম্বা লম্বা করে ট্রের মধ্যেও রাখতে পারেন, এভাবেও ভেজে খাওয়া যায়। আর যদি আপনারা চান এভাবে আমার মতো ব্রেড ক্রামসে গড়িয়ে আপনারা নিতে পারেন, তাহলে সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। উপরের অংশটা অনেকটাই ক্রিস্পি থাকে। এবার আমি এক পিস এক পিস করে এখানে দিব এইভাবে লম্বা করে আর ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। খুব একটা বেশি লাগে না, অল্প পরিমাণের এখানে লাগালেই হবে।
এভাবে আমি করে নিচ্ছি। আর এটা লম্বা করে আমি একটা ট্রের মধ্যে অথবা প্লেটে উঠিয়ে আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিব আর লম্বা করে এগুলো আলাদা আলাদা পিস করে একদম সাজিয়ে রাখবো। এটা 2 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে 2 ঘন্টা পরে বের করে একটা একটা পিস আলাদা করে আমি বক্স ভরে রেখে দিব। আর এটা প্রায় 1 মাসের মতো ফ্রিজে রেখে খাওয়া যাবে। আর স্কুলে যখন বাচ্চারা যাবে খুব একটা ঝামেলা হবে না। এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।